ای خدا تو که جویم که আদব, বেআদব মাহরুম গশত আজ ফজলে রব। দুনিয়ায় মানুষের যত সম্পদ আছে, যত মান ইজ্জত আছে, সম্মান আছে, তার একটা মাত্র মহাকারণ, যে ব্যক্তি আদববান, চরিত্রবান হয়ে যায়, ওই ব্যক্তি আল্লাহওয়ালা হয়ে যায়। বিয়াদব, যে ব্যক্তি বিয়াদব, তার ভিতর আল্লাহর এলেম প্রবেশ করে না, ভালো কিছু প্রবেশ করে না। তার পাত্রই ভালো নয়। যে পাত্র বিয়াদব, তার পাত্র জাংলা পাত্র, এখানে আল্লাহর কালাম প্রবেশ করে না। আল্লাহর কালাম যার ভিতরে সবসময় রয়েছে, যে ব্যক্তি প্রতিটি মুহূর্তে আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহওয়ালা হয়ে যায়, ওই ব্যক্তির দুনিয়া এবং আখেরাতে কোনো ভয় থাকে না। আল্লামা ইকবাল বলেন, সারা দুনিয়া হো মুখালিফ, কুছ নেহি নুকসান হ্যায়, ডর নেহি হ্যায়, গম নেহি হ্যায়, সব খুদা রহমান হ্যায়। তামাম দুনিয়া যদি আমার শত্রু হয়ে যায়, তামাম দুনিয়ার মানুষ যদি আমার গ্রেট এনিমি হয়ে যায়, আমার আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, তাহলে তামাম দুনিয়ার মানুষকে আমি থোড়াই পরোয়া করি, কোনো কেয়ার করি না, কেননা আল্লাহ আমার বন্ধু। সকল দুনিয়ার মানুষ ইচ্ছা করে যদি আমার ক্ষতি করতে চায়, আল্লাহ তার ক্ষতি করতে দেবে না। সকল দুনিয়ার মানুষ ইচ্ছা করে যদি আমার মঙ্গল করতে চায়, আল্লাহ যদি না চায়, কেউ মঙ্গল করতে পারবে না। আল্লাহওয়ালা যখন মানুষ হয়ে যায়, আল্লাহর কথা বারবার যখন মানুষ স্মরণ করে, ওই ব্যক্তির হল কুমি এসে আল্লাহ ভর জমায়। গফতায়ে আল্লাহ বুয়াদ, গেরচে উ হলকুমে আব্দুল্লাহ বুয়াদ। মানুষ যখন প্রত্যেকটা কাজে আল্লাহকে স্মরণ করে, প্রত্যেকটা কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলে, এই বিসমিল্লাহ বলার কারণে, আল্লাহকে বারবার স্মরণ করার কারণে ওই বান্দার হল কুমি এসে আল্লাহ ভর জমায়। যে বান্দার হলকুমি আল্লাহ এসা ভর জমায়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই ব্যক্তির দুনিয়ায় কোনো ভয় থাকে না, কবরে কোনো ভয় থাকে না, কিয়ামতের ময়দানে কোনো ভয় থাকবে না, কেননা ওই ব্যক্তি স্বয়ং আল্লাহর বন্ধু হয়ে গেছে।